থাকবো। এই মুহূর্তে MBS news ও মন্তেশ্বর টিভি নিউজ আপনাদের সরাসরি দেখাচ্ছেন সেই ছবি। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন গণনা কেন্দ্রের সামনে যেমন একদিকে বিজেপির কর্মী সমর্থকদের ঢল, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের সমর্থকদের ঢলও রয়েছে বলে ইতিমধ্যেই আমরা জানতে পারছি। স্থানীয় সূত্রে জানতে পারছি, সব বিধানসভা কেন্দ্র থেকেও নাকি মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে আহমেদ হোসেন শেখের নেতৃত্বে নাকি করেছেন আহমেদ হোসেন শেখ। এবং আমরা সেই দিকেই লক্ষ্য রাখবো প্রিয় দর্শক, মন্তেশ্বর বিধানসভা তৃণমূল কংগ্রেসের দিকে যায়, 30 থেকে 50 হাজার ভোটে লিড দেবেন তৃণমূল কংগ্রেসকে, এই দাবি রাখছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। অপরদিকে বিজেপির পক্ষ থেকে দাবি রাখছেন যে না, আমরা লিড দেবো মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে। আপনারা সেই ছবি সরাসরি এখান থেকে দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যেই তা ফল প্রকাশ হবে। এই ফল প্রকাশের মাধ্যমেই আপনারা জানতে পারবেন মন্তেশ্বর কার দখলে গেল। ইতিমধ্যেই আমরা মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে কিছু কর্মী নেতা এখানে প্রধান এবং অন্যান্য পার্টির নেতৃত্ব স্থানে ছিলেন এবং ইতিমধ্যেই আমরা জেনে নেবো মন্তেশ্বর বিধানসভার ক্ষেত্রে কী পজিশন। আচ্ছা, মন্তেশ্বর বিধানসভা আপনারা কী ভাবছেন?
বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে আমাদের কীর্তি আজাদজি অন্তত 50 থেকে 60 হাজার ভোটেও জিতবে। আমাদের মন্তেশ্বর বিধানসভায় আহমদ হোসেন শেখের নেতৃত্বে 40 থেকে 50 হাজার ভোটে ওখান থেকে কীর্তি আজাদজি লিড পাবে। এখন ফার্স্ট রাউন্ডে গণনা চলছে, ব্যালটের গণনা চলছে। আমরা 17 রাউন্ড পর্যন্ত গণনা হবে, একটু সময় অপেক্ষা করুন, দেখুন কীর্তি আজাদজি 70 থেকে 80 হাজার ভোটে বর্ধমান দুর্গাপুর লোকসভা থেকে লিড দেবেন।
বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে টোটাল কেন্দ্রে আপনাদের ফলাফল কি আশা করছেন?
টোটাল কেন্দ্র থেকে আমরা 80 থেকে 90 হাজার ভোটে কীর্তি আজাদ সাহেব লিড পাবেন, এটুকু আমরা ভরসা রাখি।
আপনারা ইতিমধ্যেই সরাসরি দেখলেন MBS news ও মন্তেশ্বর টিভি নিউজের পক্ষ থেকে কর্মী ও নেতাকর্মীদের দাবি, 50 থেকে 60 হাজার ভোটে তৃণমূল কংগ্রেস জিতছে এবং তারা লিড দেবেন এই দাবি করছেন। আপনারা সেই সরাসরি ছবি দেখতে পাচ্ছেন বর্ধমান গোলাপবাগ গণনা কেন্দ্র সামনে থেকেই। আর একটু টিভি নিউজের মাধ্যমে।